শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ বাইশ দশমিক সাত তিন পয়েন্ট বা শূন্য দশমিক চার চার শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার একশো সত্তর পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল চারশো একাত্তর কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ছয় দশমিক শূন্য দুই শতাংশ বেশি। খাদ্য ও সহযোগী খাত থেকে British American Tobacco, Tawfiqa Foods এবং রংপুর ডেইরি, ব্যাংকিং খাত থেকে ব্র্যাক ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এবং ফার্মাসিউটিক্যালস ও কেমিক্যালস খাত থেকে কেয়া কসমেটিক্স, ওরিয়ন ইনফিউশন এবং ম্যারিকো বাংলাদেশ আজ বাজারকে ঊর্ধ্বমুখী করেছে। খাতভিত্তিক রিটার্নের দিক থেকে IT খাত সর্বোচ্চ এক দশমিক তিন ছয় শতাংশ লাভ করেছে এবং সিমেন্ট খাত দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক দুই শূন্য শতাংশ লাভ করেছে। অন্যদিকে বিমা খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক দুই দুই শতাংশ ক্ষতি হয়েছে। আজ শীর্ষ কুড়ি লাভজনক প্রতিষ্ঠানগুলোর মধ্যে আটটি টেক্সটাইল কোম্পানি রয়েছে। গ্লোবাল ইসলামী ব্যাংক, এনার্জিপ্যাক পাওয়ার জেনারেশন এবং আলিফ ম্যানুফ্যাকচারিং কোম্পানির শেয়ার দর সর্বোচ্চ বেড়েছে, যেখানে শিকদার ইন্স্যুরেন্স, হামি ইন্ডাস্ট্রিজ এবং শার্প ইন্ডাস্ট্রিজ আজ সবচেয়ে সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত হয়েছে। জেড ক্যাটাগরিতে অবনমনের কারণে শিকদার ইন্স্যুরেন্সের শেয়ারের দাম কমেছে, সেই সাথে স্টক ব্রোকার এবং মার্চেন্ট ব্যাংকারদের কোম্পানিটির সিকিউরিটিজ কেনার জন্য ঋণ সুবিধা প্রদান না করার নির্দেশ দেওয়া হয়েছে। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোন মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। পদ্মা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স, ম্যারিকো বাংলাদেশ এবং বিডি থাই ফুড অ্যান্ড বেভারেজের লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলির লেনদেন বৃদ্ধি স্বাভাবিক কোন। আজকের শীর্ষ দুটি খবর। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো তথ্য অনুযায়ী জানুয়ারিতে বাংলাদেশের মুদ্রাস্ফীতি কমে নয় দশমিক নয় চার শতাংশ হয়েছে, যা ডিসেম্বরে ছিল দশ দশমিক আট নয় শতাংশ। খাদ্য মূল্যস্ফীতি উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ার ফলে এই পতন ঘটেছে, যা বারো দশমিক নয় দুই শতাংশ থেকে কমে দশ দশমিক সাত দুই শতাংশ হয়েছে, কারণ মৌসুমি সবজির আগমন দাম স্থিতিশীল করতে সাহায্য করেছে এবং ভোক্তারা কিছুটা স্বস্তি পেয়েছে। তবে খাদ্য বহির্ভূত মুদ্রাস্ফীতি সামান্য বৃদ্ধি পেয়ে নয় দশমিক তিন দুই শতাংশ হয়েছে, যা দরুন অন্যান্য খাতে একই রকম দর বৃদ্ধির চাপ অব্যাহত থাকবে। আগস্টে রাজনৈতিক অস্থিরতা, বন্যা এবং চলমান বিক্ষোভের কারণে সামষ্টিক অর্থনৈতিক অস্থিরতা সত্ত্বেও গত বছরের একই সময়ের তুলনায় দুই হাজার পঁচিশ অর্থবছরের প্রথমার্ধে বাংলাদেশের বিদেশি লেনদেনের ভারসাম্য বা ব্যালেন্স অব পেমেন্টে বিওপি ঘাটতি প্রায় উননব্বই শতাংশ কমেছে। বাংলাদেশ ব্যাংকের মতে, জুলাই ডিসেম্বর অর্থবছরে দেশের বাণিজ্য ঘাটতিও দশ দশমিক দুই দুই শতাংশ কমে নয় দশমিক ছয় চার বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে এবং আমদানি প্রবৃদ্ধির তুলনায় রপ্তানি প্রবৃদ্ধি এতে মূল অবদান রেখেছে। রপ্তানি প্রবৃদ্ধি এগারো শতাংশ হয়েছে, যেখানে এই সময়ের মধ্যে আমদানি প্রবৃদ্ধি মাত্র তিন দশমিক পাঁচ শতাংশ হয়েছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।